সর্বপ্রথম হলো ধৈর্য, আর দ্বিতীয়ত হলো এটা পরিশ্রম। ওনার কি সমস্যা এগুলো নিজের তদারকি করতে হবে নিজেকে। কাঁচা ঘাসের বিকল্প নেই।
কাঁচা ঘাসের বিকল্প নেই।
কাঁচা ঘাস এই খামার করলে তাকে প্রথম কাঁচা ঘাসের ব্যবস্থা নিতে হবে।
কত কেজি আপনার এখানে দুধ আসে প্রতিদিন?
এখন আপনার 120, 25 এরকম।
100। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Unique krishi নিয়মিত পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। Unique krishi এই মুহূর্তে অবস্থান করতেছে রাজবাড়ীর পাংশা উপজেলার দুর্গাপুর গ্রামে বিশাল এক ডেয়ারি খামারে। তা আমরা প্রথমে আপনাদেরকে এখানে কতগুলো গরু পালন করা হচ্ছে, কি কত লিটার দুধ দিচ্ছে এবং গরুর কি খাবার খাওয়ানো হচ্ছে সেগুলো নিয়ে একটু কথা বলবো। তার আগে প্রথমে আমরা খামারি ভাইয়ের সাথে একটু আপনাদের পরিচয় করিয়ে দেবো, আর পুরো প্রতিবেদন জুড়ে আমি আপনাদের সাথেই আছি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
ভাইজান, আমরা আপনার এই খামারে আসছি দেখতে।
জি,
দেখার আগে আমার দর্শক বন্ধুরা আপনার পরিচয়টা একটু জানতে চাই, আপনার পরিচয়টা একটু দিবেন।
আমি মোহাম্মদ আব্দুল ওয়াহেদ। আমার বাড়ি তামিলি দুর্গাপুর, আমার থানা পাংশা, জেলা রাজবাড়ী, আমার ইউনিয়ন বাউপাড়া। এটাই আমার পরিচয়।
পরিচয়।
জি
আচ্ছা, আপনার এখানে গরু অনেক তো গরু দেখতে পাচ্ছি, আপনি এটা কবে শুরু করেছিলেন?
জি।
কত বছর আগে থেকে?
আমি আজ 5 বছর আগে ধরেন আমার এই খামার শুরু।
কয়টা গরু দিয়ে শুরু হয়েছিল?
আমি দুইটা গরু দিয়ে শুরু করছিলাম।
কি জাতের গরু ছিল ওগুলো?
আমার ওই দুইটা গরু ছিল হলো জার্সি ক্রস জাতের, কিন্তু এখন আমি তার থেকে বীজ দিয়ে আরও অনেক উন্নত মানের।
এখন কতগুলো গরু আছে এখানে? গাভী সবই তো মনে হয় গাভী গরু।
হ্যাঁ, সবই আমার গাভী। সার আছে, অল্প কিছু সার আছে 2-4টা।
আচ্ছা, আপনার এখন এখানে কতগুলো গাভী গরু আছে?
আমার এখানে টোটাল আছে 30টা, তার মধ্যে 30টার মধ্যে 20টা আছে গাভী, তার মধ্যে বাচ্চা আছে, কিছু প্রেগনেন্ট আছে, আপনার 15 12-14টা মতো আছে প্রেগনেন্ট।
30টা গাভী গরু।
এভাবে আর কি শুরু
আচ্ছা ভাইজান, এখানে 30টা গরুর ভিতরে 20টা গাভী গরু আপনার এখন পরিপূর্ণ দুধ দিচ্ছে।
পরিপূর্ণ।
আচ্ছা, পার ডে কত লিটার বা কত কেজি আপনার এখানে দুধ আসে প্রতিদিন?
জি। এখন আপনার 120-25 এরকম দুধ আসছে, 25 দুধ আসতেছে।
120-25। আচ্ছা আচ্ছা,
আর কিছু ধরেন কেবল নবজাতক বাচ্চা দিচ্ছে, তারা একটু বেশি দিচ্ছে।
হ্যাঁ,
যারা হলো প্রেগনেন্ট অবস্থায় দুধ দিচ্ছে তারা একটু কম দিচ্ছে। তাতে এভারেজে টোটালে আমার আপনার 120 বা 25 লিটার এরকম এভারেজে দুধ আসছে, এরকম আসতেছে।
প্রতিদিন 120, মানে 125 লিটার প্রতিদিন দুধ আসছে। আপনার ফার্মে সব থেকে বেশি দুধ হয় বা সব থেকে ভালো জাতের গাভী আমরা একটু দেখতে চাই।
জি। সবচাইতে ভালো জাতের আমার এই গাভীটা, জি, এই গাভীটা ধরেন এটা হলস্টন ফ্রিজিয়ান।
এইটা, এটা কি জাতের গাভী? হলেস্টাইন ফ্রিজিয়ান
হ্যাঁ, অনেকে আবার বলে যে হলস্টন ফ্রিজিয়ানই সাধারণত সবাই এটাই বলে।
সবাই বলে।
এখন 25 প্লাস আছে।
25 প্লাস আছে। আচ্ছা, এই যে 25 প্লাস কি শুরুতে যে যখন থেকে আপনি বাছুর হয়েছে দুধ দোয়ানো শুরু করছেন তখনই কি এটা হয় না
বাচ্চা দেওয়ার পরের থেকে 1 মাস পরে জেনে এনে আপনার টোটাল দুধ আসে।
দুধ আসে 25 কেজি?
জি। আর তার আগে
এটা কতদিন আপনার এইভাবে দোয়াতে পারবেন আপনি?
এইভাবে আপনার আমরা 5 মাস পর্যন্ত আপনার হলো 20-25-এ থাকবে।
20-25
5 মাস পরেতে প্রেগনেন্ট হলে পরে তখন আপনার 15 লিটার 16 লিটার এইভাবে আসে যাবে, 10 লিটার মাইনাস হবে।
এইভাবে এসে যাবে, এসে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আর একটা গাভী দেখতে চাই যেটা আপনার 20 প্লাস দুধ দিচ্ছে।
জি।
এটা কি জাতের গাভী?
এটা ফ্রিজিয়ান জাতের গাভী, এটা হলস্টন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের গাভী, হলস্টাইন ফ্রিজিয়ান।
এগুলো আপনার 20 প্লাস দুধ দিচ্ছে বর্তমান রানিং এখন।
আচ্ছা, ওইদিকে আর একটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি, ওটা একটু দেখি।
জি, ওই গরুটার
ভাইজান, এইটা কি জাতের গরু?
এটাও আপনার হলস্টন ফ্রিজিয়ান। এটা একটা বড় বডির গরু।
বড় বডির গরু,
এই গরুটা আপনার হলো 27 লিটার আমার সর্বোচ্চ দুধ দিয়েছে, 27 লিটার।
প্রতিদিন 27 লিটার দুধ দেয়।
এখন বর্তমানে এ 2 মাস 3 মাসের বাচ্চা পেটে প্রেগনেন্ট, এখনও আপনার প্রতিদিন দুধ দিচ্ছে 20 লিটার।
বাহ, ও আবার প্রেগনেন্ট। আচ্ছা, এই হলস্টাইন ফ্রিজিয়ানের দুধ কি বেশি হয় অন্য জাতের থেকে?
জি, অন্য জাতের সাথে বেশি হয়।
বেশি হয়, তাই।
জি,
আচ্ছা, একটা জিনিস আপনার কাছে জানি যে হলেস্টাইন ফ্রিজিয়ান প্রথম যখন, অর্থাৎ যখন এটা বকনা থাকে, এর থেকে যখন মা হলো, এ কতবার এরকম বাচ্চা দিতে পারে?
এরকম এরা সর্বোচ্চ পাঁচবার বাচ্চা দিলে পরে হাই কোয়ালিটির আপনার হলো বাচ্চাগুলো হাই কোয়ালিটির হয় এবং আরও উন্নত মানের হয়।
বাচ্চাগুলো পাওয়া যায়,
সেগুলো অনেক একটু দীর্ঘ সময় মেয়াদ করে এগুলো করা লাগে। যাই হোক, সেগুলো অনেক পরিপূর্ণ, খুব মানসম্মত সে বাচ্চাগুলো হয়।
মানসম্মত হয়, তাই তো? জি জি। এরপরে আমরা এইদিকে বাছুরদের, হ্যাঁ, কিছু বাচ্চা দেখতে পাচ্ছি।
কিছু বাচ্চা আছে আপনার হলো শাহিওয়াল করস।
সাইওয়াল ক্রস
জি, শাহিওয়াল করস। এগুলোগুলোর দুধ আপনার হলো 18, 17, 18।
17-18।
জি
এটাও কি ওই সেম ভাবেই?
হ্যাঁ, সেম ভাবে। এটা আপনার হলো কেবল নবজাতক বাচ্চা দিচ্ছে 10 দিন, এর এখনো পরিপূর্ণ।
আচ্ছা, এই গরুটা কত দুধ দেয়? এইটা
এই গরুটার আপনার হলো 17, 18 এরকম লিটার দুধ দেয়।
17-18 লিটার। ঠিক আছে। আচ্ছা, এটা নিয়ে ভাইজান, এইটা কি জাতের গরু?
এটা হলস্টন ফ্রিজিয়ান, এটা একটা খুব ভালো মানের গরু। এই গরুটা আপনার 22-23 লিটার দুধ হয়।
22-23 লিটার দুধ হয়।
জি,
মানে সবই আপনার উন্নত জাতের গাভী এখানে, ঠিক আছে।
উন্নত জাতের গাভী এগুলো।
আমরা এই দিকে কয়টা দেখতে পাচ্ছি একটু, এই যে এখানে একটু ভাইজান, এটা কি জাতের গাভী?
এটাও আপনার হলস্টন ফ্রিজিয়ান এবং এটা একটা খুব বড় ভালো জাতের, কিন্তু গরুটা কেবল বাচ্চা দিয়েছে।
ও, বাচ্চা দিয়েছে,
এই গরুটার এখনো পরিপূর্ণ দুধ আসে নাই। এখন আমি 17-18 দোয়াচ্ছি, তবে অবশ্যই এটা 20 প্লাস দুধ আসবে।
20 প্লাস দুধ আসবে।
জি
আচ্ছা, এটা আপনার এই খামারেই জন্ম হয়েছে, তাই তো?
জি,
এটা কি জাতের?
এটা আপনার ফ্রিজিয়ান জাতের এবং 100 ফ্রিজিয়ান।
জি জি, ফ্রিজিয়ান। এটা হলো ষাঁড় গরু নাকি?
হ্যাঁ, হ্যাঁ জি, হলস্টন ফ্রিজিয়ান ষাঁড় জাত ষাঁড়। এর বয়স আপনার 12 মাস।
12 মাস বয়স।
জি, মাত্র 12 মাস বয়স।
আনুমানিক কত কেজি গোশ হতে পারে?
এখন আপনার 7-8 মণ
7-8 মণ হয়ে গেছে 12 মাসে।
12 মাসে।
আচ্ছা, এত উন্নত কিভাবে কি খাওয়াইছিলেন আপনি এটা?
এগুলো সাধারণত বাচ্চাকালে বেশি দুধ আর দানাদার খাবার, ঘাস জাতীয় খাবার এগুলো খাওয়ালে পরে যেটাই সেটাই খাচ্ছে।
হুম, এই ওই মাদের সাথে যেটা আছে সেটাই খেয়েছে, তাই তো? আচ্ছা, অনেকগুলো বকন আছে, আমরা একটা বকন দেখি তো ভাইজান। এই যে একটা বকন আছে, হেবি সুন্দর। এটা কতদিন বয়স?
এটা আপনার বয়স এই তো 15 মাস যাচ্ছে বয়স, 15 মাসে মা হবে এরা, আর 1-1.5 মাস পরে বাচ্চা দেবে।
15 মাস। ও, মানে অলরেডি হিট চলতেছে, ঠিক আছে।
প্রেগনেন্ট আছে, এটা চলতেছে। এরা 9 মাস 10 মাসে প্রেগনেন্ট আসে,
ও, 9-10 মাসে প্রেগনেন্ট শুরু হয়ে যায়।
প্রেগনেন্ট শুরু হয়ে যায়।
বকন যেন কয়টা বললেন আপনি?
বকন আছে আপনার, বকন আছে 8টা আছে, দুইটা ষাঁড় আছে।
আটটা আছে। আচ্ছা, এই একটা ষাঁড়, এই একটা ষাঁড়, এটা ষাঁড়।
এটা একটা ষাঁড়।
এই ষাঁড়টার বয়স কত?
এই ষাঁড়টার বয়স আপনার হলো 9 মাস, 8 মাস, 8.5 মাস, 9 মাস এরকম মাস।
9 মাস চলছে। এগুলো ছোট বাছুর দেখতে পাচ্ছি, বকন বাছুর, এগুলোর বয়স কত?
জি। এটা আপনার ওই যে বড় গরুটার বাচ্চা, এর মা 25 লিটার দুধ দেয়।
বড় বড় গরু।
এগুলোর বয়স আপনার হলো এটা 6 মাস।
ভাইজান, আপনার যে এতগুলো গরু, খুব ভালো জাতের গরু, দুধও ভালো দিচ্ছে, আপনি গরুকে কি কি খাওয়াচ্ছেন?
জি জি। আমি এখন হলো দানাদার খাবারের মধ্যে ভুট্টা, আপনার মুগ ডালের ভুসি, তারপর আপনার তিলের খোল, তারপর আপনার কিছু ভালো উন্নত মানের ফিড, তারপরে ধানের গুঁড়া, এর সাথে আরও বিভিন্ন আইটেমের ভাঙানো খাবার।
আর এর পাশাপাশি আপনি যে কাঁচা ঘাস কি খাওয়াচ্ছেন কি?
হ্যাঁ অবশ্যই কাঁচা ঘাসের বিকল্প নেই।
কাঁচা ঘাসের বিকল্প নেই,
কাঁচা ঘাস এই খামার করলে তাকে প্রথম কাঁচা ঘাসের ব্যবস্থা নিতে হবে।
ব্যবস্থা নিতে হবে।
কাঁচা ঘাসের বিকল্প কোনো আছে।
আপনি কি ঘাস লাগিয়েছেন?
আমি লাগাইছি হলো পাঞ্চম ঘাস, চায়না যেটা পাঞ্চম।
পঞ্চম।
আমার এখন এই গাছটা আছে, যারা ফোর আছে এই কোয়ালিটির ঘাস আমার 10 বিঘা আছে ঘাস আছে।
কত বিঘা লাগাইছেন ওর জন্য? 10 বিঘা ঘাস আছে। বাবা, তাহলে মানে এর থেকেও কি আরো যদি বড় খামার করেন সেখানেও এই 10 বিঘায় কুলাতে পারবেন মনে হচ্ছে।
না আরো বেশি প্রফিট করতে হবে, বাড়াইতে হবে আর কি।
আরো বেশি লাগবে, আরো বেশি লাগবে। তার মানে আপনি বলতে চাচ্ছেন গরু, গাভী গরু পুষতে হলে সেখানে কাঁচা ঘাস লাগবেই, বিকল্প নেই।
কাঁচা ঘাসের বিকল্প কোনো
আপনার 10 বিঘা কাঁচা ঘাস।
জি
আচ্ছা, তো ভাইজান এখন গরুর আপনি খাওয়াচ্ছেন, সুন্দর যত্ন নিচ্ছেন, হ্যাঁ, দুধও ভালো আসতেছে।
জি।
তো এই যে দুধ যেগুলো, এগুলো বিক্রি করেন কোথায়?
বিক্রি করে আমরা পাংশা মিষ্টির দোকানে বিক্রি করি।
মিষ্টির দোকানে। কত টাকা করে বিক্রি করছেন কেজি বা লিটার?
এখন ধরেন 65 টাকা কেজি, 65 টাকা লিটার Per litre.
65 টাকা কেজি লিটার।
আমরা আবার এটা সবসময় বিক্রি, আমাদের সবসময় 65 টাকা।
আর সবসময় এখানে। আচ্ছা ভাইজান, আপনাদের এই গরুর কি কি রোগ হয়?
গরুর সাধারণত খোরা রোগ, যেটা জরা বলে আর কি, আর একটা আছে হলো লাম্পিস, নতুন যে রোগটা, ডিজিজ যে রোগ, এটা আপনি এই গরুগুলো সাধারণত এর ভ্যাকসিন এখন বেরোছে, এই ভ্যাকসিন দিয়ে রাখলে পরে ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না।
জি জি, লাম্পিক ডিজিজ নাকি? যখন রোগ হয় আপনি
যেমন সাধারণত এই রোগগুলো হয় এই শ্রেণীর বাচ্চাগুলো, এই যে যারা বাচ্চা যে দুধ খাচ্ছে এদের বেশি হয়, মা গরুগুলোর কম হয়, এ বাচ্চাগুলোর বেশি হয়।
তাই কম হয়,
এরা অল্প বয়সে, এরা মানে সামান্য এদের ধরলে এরা সাধারণত মৃত্যুবরণ করে।
মৃত্যুবরণ করে।
এদের বাঁচার একটাই উপায়, সেটা হলো ভ্যাকসিন, LSD vaccine যদি করা যায় উন্নত মানের যেগুলো।
তো এই ভ্যাকসিনগুলো আপনি নিজেই করেন না ডাক্তার?
হ্যাঁ, আমি নিজেই করি এগুলো।
সব কিছু আপনি নিজেই করেন, আপনি অভিজ্ঞ হয়ে গেছেন, ঠিক আছে,
হ্যাঁ, আমি জি, আমার ফার্মে টোটাল আপনার হলো এই ভেটেরিনারি যত কাজ সম্পূর্ণ আমি নিজেই করি।
সব তো নিজেই করেন, তাই তো?
জি।
তো এর জন্য আপনি কোনো লোক রাখছেন নাকি আপনার পাশাপাশি আরো
লোক আমি এতদিন রাখিনি, এই যে এক মাস হলো একটা লোক রাখছি, এতদিন আমি নিজেই পালছি।
রাখছেন?
আমার ওয়াইফ একটু।
তা আমার যারা দর্শকরা এরকম বড় বড় খামার করতে চায়, আপনি তো 30টা গরু পালতেছেন, 30, 40, 50টা, তা আপনি কি পরামর্শ দিচ্ছেন তাদের যে প্রথমে কি করতে হবে?
প্রথমে আসলে এটা একটা ধৈর্যের বিষয়, এটা সর্বপ্রথম হলো ধৈর্য, আর দ্বিতীয়ত হলো এটা পরিশ্রম, 3 নাম্বার হচ্ছে হলো এই গরুগুলোর মেহনত করতে হবে এবং এর পরিচর্যা করতে হবে এবং নিজেই সার্বিক সময় এর তৎপর থাকতে হবে, কোন গরুটার কি সমস্যা এগুলো নিজের তদারকি করতে হবে নিজেকে।
জি জি, পরিশ্রম। 30টা গরু যে আছে, বছরে আপনার লাভ কেমন হচ্ছে?
জি। বছরে আমার ধরেন আমি কিছু ষাঁড় গরুগুলো বিক্রি করি, তাতে প্রায় 8-10 লক্ষ টাকা সার বিক্রি হয়।
বিক্রি হয়ে যায়, অর্থাৎ বছরে আপনি 10 লক্ষ টাকা লাভের মুখ দেখতেছেন।
লাইভেও দেখি।
তো ভাইজান, আপনার মূল্যবান সময় আমাদের চ্যানেলকে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ওকে, thank you, আপনাকে ধন্যবাদ আমার খামারে আসার জন্য, আমার খামারটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।